কবি বিদ্যাপতি মিথিলার রাজা শিবসিংহের সভাকবি। তার এখানে মাথুর পালা একটি পদ, বিরহের পদ আলোচিত হচ্ছে। শুনলহু মাধব মাথুর গেল, শুনলহু মাধব মাথুর গেল, গোকুলক মানিক কেবা হরিলেল, গোকুলক মানিক কেবা হরিলেল। কি পুছসি কি কহব শুন সজনী, কি পুছসি কি কহব শুন সজনী, কই ছনে বঞ্চব ইহ দিন যা রজনী। আমি কেমন করে দিন রাত কাটাব গো সহচরী, বলো না আমারে। হরি গেও মধুপুর হাম কুলবালা, হরি গেও মধুপুর হাম কুলবালা, বিপথে পড়ল কি মালতী কমালা, বিপথে পড়ল কিয়ে মালতী কমালা। এখন আমার নয়নের নিদ গেও বয়ানক হাস, সুখ গেও পিয়াসয়ে দুঃখ হাম পাস। সুখ যে আমার চলে গেছে রে, কেমন থাকিব ঘরে, সুখ যে আমার চলে গেছে রে, সুখ যে আমার চলে গেছে রে। নয়নের নিদ গেও বয়ানক হাস, সুখ গেল পিয়াসয়ে দুঃখ হাম পাস। দুঃখ যে আমার পাশে এসেছে, সুখ চলে গেছে প্রিয়ার সাথে, দুঃখ যে আমার পাশে এসেছে, দুঃখ যে আমার পাশে এসেছে। শুনো ভেল মন্দির শুনো ভেল নগরী, শুনো ভেল মন্দির শুনো ভেল নগরী, শুনো ভেল দোষ দিশ শুনো ভেল সাগরী।
শুন ভেল দশ দিশ, শুন ভেল নসগরী। ভনয়ে বিদ্যাপতি শুন বড় নারী, সুজনক দুঃখ দিবস দুয় চারি। ভনয়ে বিদ্যাপতি শুন বড় নারী, সুজনক দুঃখ দিবস দুয় চারি। সুজনক দি দুঃখ দিবস দুয় চারি। সুজনের দুঃখ চলে যাবে রে, সুজনের দুঃখ চলে যাবে গো। এখন পূর্ণাঙ্গ পদটির সম্বন্ধে বলি। শুন লহু মাধব মাথুর গেল, গোকুলক মানিক কেবা হরিলেল। কি পোছসি কি কহব শুন সজনী, কইছনে বঞ্চব ইহ দীর্ঘ রজনী। হরি গেও মধুপুর হম কুলবালা, বিপথে পড়ল কিয়ে মালতীর কমালা। নয়নের নিদ গেও বয়ানক হাস, সুখ গেল পিয়াসয়ে দুঃখ হাম পাস। শুন ভেল মন্দির শুন ভেল নগরী, শুন ভেল দশ দিশ, শুন ভেল সগরী। ভনয়ে বিদ্যাপতি শুন বড় নারী, সুজনক দুঃখ দিবস দুয় চারি। এবার আর একটি বিরহের পদ, পদের কথা বলা হচ্ছে। অব মথুরাপুর মাধব গেল, অব মথুরাপুর মাধব গেল, গোকুল মানিক হরি নেল।